Sir, good morning.
Very good morning.
Sir, আমার টক্সিন নিয়ে কিছু জানার নেই, আমার একটা অন্য জিনিস নিয়ে জানার ছিল। আমার এই 23 তারিখ এলে আমার 6 মাস কমপ্লিট হবে।
হ্যাঁ বলুন।
তো 6 মাসের মধ্যে 19 কিলো ওজন আমি কমিয়েছি।
বাহ,
তো তারপর থেকে হ্যাঁ।
19 কেজি, ঠিক আছে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। ওই 2 কেজিটা দেখবেন আরো যখন আপনি আবার ভালো প্রসেসটাতে আবার মেনটেন করবেন, 5 কেজি দেখবেন কমে গেছে। বুঝতে পেরেছেন? তো এটা অবশ্যই আপনি আপনার কোচের কাছ থেকে আবার জেনে নেবেন যে আমি তাহলে খাবারটা কি খাবো। রাত্রেবেলা কি খাচ্ছেন?
রুটি খাই।
রুটি খাচ্ছেন, এটা চেঞ্জ করে যে বিরিয়ানি বললাম খান। সন্ধ্যার দিকে মনে হলে একটু ফুচকা খেয়ে আসুন, ঠিক আছে? এটা বডি চাই এই সময়, একটু ক্যালোরিজ, একটু কার্বোহাইড্রেট বেশি, কিন্তু ওটা অতিরিক্ত করবেন না, সেক্ষেত্রে অন্য সমস্যা হতে পারে, ঠিক আছে? আপনি এটা আপনার কোচের কাছে জেনে নেবেন। ওকে, বুঝতে পেরেছেন?
Thank you.
ওয়েট লস করার জন্য সঙ্গে দু তিনটে আমার হেলথ প্রবলেমও ছিল, যেগুলো এখন আর দেখতে পাই না। এবং 25 দিনের মাথায় আমার কোচ আমাকে ফলো আপ করে এবং তখন দেখি আমি 5 কেজি ওয়েট লস করেছি এবং খুব সুস্থ এবং হেলদি এবং এনার্জেটিক আছি। Thank you এই সিস্টেম, thank you আমার কোচ, সর্বোপরি অন্যান্য কোচ এবং সিনিয়র কোচকে আমার thank you এবং এই ফুডকে আমার thank you.
বাহ, ভেরি গুড। আচ্ছা, আপনার কি ধরনের রেজাল্ট অন্য বডির যে ওয়েট রয়েছে মন্তব্য পেয়েছেন?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমি ঘরের মধ্যেই পাচ্ছি। ওয়াইফ বলছে দিন দিন আমি হ্যান্ডসাম হয়ে যাচ্ছি, আমার নাকি স্কিনে গ্লেজ মারছে, আমার চর্বি কমে আমি ফিট অ্যান্ড ফাইন হয়ে যাচ্ছি, ফোর্সের মধ্যে নাকি দেখতে হয়ে যাচ্ছি, যেটা আগে ওই ভুঁড়ি।
আর ফর্সা হয়ে যাচ্ছেন, বাহ। আচ্ছা, আপনার ওয়াইফের যে অভিমত, তাহলে কি ওনার অভিমত এটাই কি যে আপনাকে নতুন ভাবে ফিরে পাচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ,
এবং সত্যি বলতে কি, আমার থেকে যারা জুনিয়র, আমার 36 ইয়ার্স, মানে 36 বছর বয়স, আমার থেকে যারা জুনিয়র রয়েছে তারাও আমাকে যখন আমি হাঁটাচলা করছি তখন আমার মানে ওই পরিবর্তন তারা দেখতে পাচ্ছে। তারা বলছে দিন দিন তুই ছোকরা হয়ে যাচ্ছিস, এরকম বুড়ো হয় কিন্তু এখনো ওইরকম বলছে আর কি, যখন হাঁটাচলা করছি।
thank you. বাহ বাহ, বাহ, খুব ভালো রেজাল্ট আপনার। আপনি এইভাবে সিস্টেমের মধ্যে কন্টিনিউ করুন। Thank you আপনাকে। শেয়ার করুন।
Good morning sir. Good morning সবাইকে।
হ্যাঁ, গুড morning.
আমি এই সিস্টেমে আজ থেকে 6 মাস ধরে আছি। তো রেজাল্ট তো আমি প্রথম 10 দিনেই পাওয়া শুরু করেছি। তো 10 দিনে প্রথম নিজে পজিটিভিটি ফিল করি, এক মাসের মধ্যে নিজের ওজন 6 কিলো কমে আমি 24 কিলো ওভারওয়েট নিয়ে এই সিস্টেমে আসি এবং নেক্সট 3 মাসের মধ্যে 20 কিলো ওভারওয়েট বেস করে দুর্দান্ত ফিট অ্যান্ড ফাইন আছি, যেটা আজকের টপিকের রেসপেক্টে আমি হ্যান্ড রাইজ করেছি স্যার। অ্যাকচুয়ালি যে অংশগ্রহণ করে আমি 21 দিন চ্যালেঞ্জ দুর্দান্তভাবে এনজয় করেছিলাম। সেই 21টা দিন যেহেতু সেপ্টেম্বর মাসের বিটিসি ছিল, পুজোর মাস, সবাই হাইলি মোটিভেটেড ছিল, খুব মেবি খুব সম্ভবত সবচেয়ে বেশি পার্টিসিপেন্টও সেই ছিল 70 জনের কাছাকাছি। তো সেই বিটিসিতে আমি অংশগ্রহণ করি, নিজের 100%, মোর দেন 100% দিই, সিস্টেম থেকে দুর্দান্ত হেল্প পাই এবং 21 দিন পর নিজের যখন রেজাল্ট সাবমিট করি বা রেজাল্ট পাবলিশ হয়, 8 কিলো 200 ওজন কমিয়ে আমি সেই বিটিসির ফার্স্ট হয়। তো খুব সুন্দরভাবে এই যে আপনাদের বিটিসি যে এগুলো হয় দুর্দান্ত ভাবে হয়, আমরা সবাই পার্টিসিপেট নিজেও করি এবং আমার টিমে সবাইকে মোটিভেট করি। Thank you sir রেজাল্টটা শেয়ার করতে দেওয়ার জন্য।
Thank you. আপনার যা পরিবর্তন সত্যি ড্রাস্টিক চেঞ্জ, আপনার পরিবর্তন একটা আইডিয়াল পরিবর্তনের মধ্যে আমরা ধরতে পারি এই আরকে ফিটনেস একাডেমির।
একদম sir, towards positive direction sir, পরিবর্তন স্যার।
বাহ, ভেরি গুড। আপনি এইভাবে সিস্টেমের মধ্যে থাকুন এবং সকলকে ইন্সপায়ার করুন। Thank you আপনাকে।
একদম স্যার, thank.
আচ্ছা, অচিন্ত সিনহা, আপনি আনমিউট করুন।
Good morning.
Good morning, আপনার রেজাল্ট বলুন।
Good morning to everyone. Good morning. আমি ডিসেম্বর মাসের 9 তারিখে এই সিস্টেমে জয়েন করি। তখন আমার ওভারওয়েট ছিল 113 কেজি এবং তার সাথে সাথে আমি থাইরয়েডের পেশেন্ট। বিগত 6 বছর ধরে আমি থাইরয়েডের ওষুধ খাই এবং তার সাথে সাথে হাই প্রেশারেরও 6 বছর আমি ওষুধ খাই। তো আমি আমাদের একটা হেলথ ক্যাম্প হলো রবিবার, ডিসেম্বরের 9 তারিখ থেকে লাস্ট রবিবার, সেখানে আমি আমার 2 মাসে 14 কেজি ওভারওয়েট কমিয়েছি।
বাহ, ভেরি গুড।
তার সাথে সাথে
আপনার জন্য সকলে মিলে বিগ ক্ল্যাপিং। আপনার যা পরিবর্তন সত্যি দুর্দান্ত পরিবর্তন। কন্টিনিউ করুন।
বিগত 1 মাস যাবৎ আমি কোনো প্রেশারের ওষুধ আর খাই না।
বাহ
প্রেশার ওষুধ টোটালি বন্ধ হয়ে গেছে। এবং এর আগে থাইরয়েডের থাইরক্স 75 আমি খেতাম এবং লাস্ট যে থাইরয়েডের টেস্ট যে করিয়েছি সেখানে আমার থাইরয়েডটা হালকা আছে এখনো এবং সেক্ষেত্রে ডাক্তারবাবু আমার থাইরয়েডের ডোজটা কমিয়ে দিয়েছেন। এখন থাইরক্স 50 খাচ্ছি আমি।
বাহ, খুব সুন্দর রেজাল্ট আপনার। হ্যাঁ, বাই the way এখানে একটা কথা কিন্তু বলি, এই রেজাল্ট কিন্তু সবারের ইন্ডিভিজুয়াল রেজাল্ট, প্রোডাক্ট দেয় না যে এখান থেকে রোগ সারানো হবে বলে।
এবং অবশ্যই অবশ্যই,
একদম আপনার রেজাল্ট দুর্দান্ত। আচ্ছা, ডাক্তারবাবুর কাছে আপনি গিয়েছিলেন এই সময়?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার
আচ্ছা, উনি আপনার
থাইরয়েডের ডাক্তারবাবু বললেন হঠাৎ করে বন্ধ করার প্রয়োজন নেই, আস্তে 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 নেক্সট হয়তো আরো 2-3 মাসের মধ্যে আরেকবার 2 মাস পরে একবার থাইরয়েড টেস্টটা করার পর হয়তো ডোজটা আরো কমতেও পারে।
হ্যালো, কি জন্য ফোন করেছো আমায় বলো।
এবং আমার কোচ
নিশ্চয়ই এই জিনিসটা আমি বলতে চাইছি, আপনারা যা কিছু মেডিসিন নিচ্ছেন কন্টিনিউ রাখবেন, যেটুকু পরিবর্তন করার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিয়ে আপনারা পরিবর্তন করবেন বা ডাক্তারবাবু নিজেই পরিবর্তন করবেন।
না, আমি এসব কেন বলবো, তুমি বলবে সব কিছু ওখানে।
আপনার রেজাল্ট দুর্দান্ত,
এবং এর আগে আমার স্যার এর আগে আমার আরো কিছু প্রবলেম ছিল।
আমায় এখানে বলে লাভ নাই, তোমায় ওখানে কথা বলো ওর সাথে।
প্রবলেম বলতে আমার স্যার অনিদ্রায় ভুগতাম।
ওটা আমার লাইন নাকি আমার ক্লাব এটা?
বিগত 2-3 মাস যাবৎ একদম আমার ঘুম হতো না।
হ্যাঁ, ওটা আমার সিস্টেম, ওটা আর কে ফিটনেস একাডেমির সিস্টেম।
রাত্রে ঘুমোতে ঘুমোতে আমার প্রায় 3:30 4টা বেজে যেত।
তুমি ওখানে কথা বলো, কি বলছে দেখো।
মানে সবাই যখন ভোরবেলায় ঘুম থেকে উঠতো তখন আমার ঘুমটা হয়তো ধরতো। এখন আমি মোটামুটি 11টা থেকে 11:30টার মধ্যে শুয়ে যাই এবং শোয়ার সাথে সাথে শোয়ার 5 মিনিটের মধ্যে আমি ঘুমিয়ে যাই।
হুম, ঠিক আছে, যা দেখা দেখে নিয়ে চলে এসো।
দুর্দান্ত, দুর্দান্ত রেজাল্ট স্যার আপনার।
এবং
আপনার এই জার্নি কন্টিনিউ করুন, আপনার কোচের কথা অনুসারে চলুন।
এই জিনিস এবং স্যার এবং তার সাথে সাথে স্যার যেহেতু আমার থাইরয়েডের পেশেন্ট স্যার, আমার প্রচন্ড চুল পড়তো।
Thank you sir আপনাকে।
যখন আমি স্নান করতাম, শ্যাম্পু করতাম, তখন আমার প্রচন্ড চুল পড়তো।
আচ্ছা,
এখন আমি স্নান বা শ্যাম্পু করার সময় লক্ষ্য করেছি আমার চুল পড়া পর্যন্ত কমে গেছে।
বাহ।
বাহ, ভেরি গুড, দারুণ result. Thank you sir. Last একটা রেজাল্ট নেব, সেটা হচ্ছে সাক্ষী ম্যাডামের।
Good morning sir.
Good morning. এই সিস্টেম কেমন লাগছে আপনাকে বলুন?
Sir, আমার এই সিস্টেমে আসা দারুণ দারুণ দারুণ, যা বলবো কম পড়বে।
আপনার পাড়া প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধব বান্ধবীরা, ওনাদের অভিমত বলুন।
তা সবাই জানতে চায় কিভাবে শারীরিকভাবে সুস্থ আছি আর মানসিকভাবে স্বাভাবিক আছি। দারুণ রেজাল্ট।
বাহ, এই কয়েকদিনের মধ্যে আপনি যেটা রেজাল্ট পেয়েছেন সেই রেজাল্টটা খুব সংক্ষেপে শেয়ার করুন।
স্যার, আমার 2015-তে প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা হয়, মানে আমার গলাতে ক্যান্সার ধরা পড়ে। তার জন্য আমার থাইরয়েড গ্ল্যান্ড দুটো কেটে বাদ দিতে হয়। আমার গোটা গলাটাই পুরোটা রাউন্ড শেপের কাটা। এখানে যে নার্ভ, সেই নার্ভ গুলো তৈরি হওয়া আমার এখনো কমপ্লিট হয়নি। মানে আমার গলাতে যদি মশা কামড়ায় সেটার সেন্সেশন আসে আমার কানে, মানে কানে আমি বুঝতে পারি যে গলাতে কিছু কামড়েছে বলে। যেহেতু থাইরয়েড গ্ল্যান্ড দুটো নেই, সেহেতু আমার ওয়েট লস করতে প্রবলেম হচ্ছিল। মানে এটা অন্যান্য ডায়েটিশিয়ানরা আমাকে তাই বলেছিলেন যে তোমার থাইরয়েডের সমস্যা আছে, তাই তোমার ওয়েট লস হচ্ছে না। কিন্তু আমার মনে হতো যেখানে গ্ল্যান্ড দুটোই আমার নেই, সেখানে গ্ল্যান্ডের সমস্যার জন্য ওয়েট লস হচ্ছে না, এটা কিভাবে হয়? যাই হোক, অনেক রকম অনেক কিছু চেষ্টা করে আমি আরকে ফিটনেস একাডেমি এসে মানসিকভাবে সুস্থ আছি, শারীরিকভাবে সুস্থ আছি, মাইন্ড সোল বডি তিনটের জন্য নিউট্রিশন পাচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে হাই বিটস এর মিউজিকের সাথে এক্সারসাইজ, সুবহ কবুল কি হতো দিন তোমারা সুবহ,
দারুণ রেজাল্ট আপনার।
দুর্দান্ত স্যার, দুর্দান্ত।
হ্যাঁ, আপনি এই সিস্টেমের মধ্যে থাকুন।
স্যার, তার সাথে বাড়তি বাড়তি পাওনা হচ্ছে জুমে যখন জয়েন করি তখন মানে সকাল সকাল যারা জয়েন করে তাদের সমস্ত কিছু দেখতে পাই, তো সেটা খুব ভালো লাগে। সবাই নিজের মতো গল্প করে, আমাদের বায়োলজি স্যারের সাথে ম্যাথমেটিক্স স্যারের গল্প হয়, এটা দারুণ লাগে। দুজনে হেসে হেসে বেশ বন্ধুর মতো কথা বলে, এইগুলো খুব মজা লাগে।
এখান থেকে পেয়েছি, এই সিস্টেমের মধ্যে থাকুন এবং কোচের কথা মতো চলুন।
Thank you sir.
Thank you madam আপনাকে। সোনিমা ম্যাডাম, আপনার রেজাল্ট শেয়ার করুন। আপনার আওয়াজ আসছে না, আনমিউট করুন নিজেকে।
হ্যাঁ,
হ্যাঁ, বলুন।
আমার অসংখ্য রোগ ছিল। তা ব্যথা, ব্যথা করে ব্যথা, পায়ে ব্যথা ভুগতাম, শরীর ভারী ছিল, খুব লেথার্জি ভীষণ, হাঁটা চলা কাজকর্ম সবেতেই কষ্ট হতো। এখন একটু ফ্রি হয়েছে শরীরটা, এখন ব্যথাগুলো কমেছে।
হালকা লাগছে? আচ্ছা, হালকা লাগছে আপনাকে?
হ্যাঁ, ব্যথাগুলো কমেছে। হুম, ব্যথাগুলো কমেছে আর একটুখানি শরীরটা মনে হচ্ছে হালকা হয়েছে। 2 কেজি 2.5 কেজি কমেছে, এটা তো ঠিকই, 2 কেজি 2.5 কেজি কমেছে। আর এখন আর কষ্ট হয় না কাজ করতে, নড়তে চড়তে, উঠতে বসতে, সিঁড়ি ভাঙতে, একটু সাবলীল হয়েছে। এটাই আমার রেজাল্ট।
বাহ, thank you madam আপনাকে আপনার।